মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখা নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখা নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় ছিল যাব মদিনায়।
কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা সামনে হাজির করা হবে। আপনার আমলনামাকে আপনাকে নিজেই পড়তে বলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বললেন,
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে বান্দা শোনো, দুনিয়ার মধ্যে 50 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর অথবা 110 বছর তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, হায়াত নামক তোমাকে দৌলত দিয়েছিলাম। দুনিয়ার মধ্যে কত কিছু তুমি দেখলা, কত আনন্দ করলা, কত রাজনীতি করলা, কত নেতা হলা, কত তোমার মনের শখ আশা আমি আল্লাহ পূরণ করলাম। আজকে বান্দা আমার সামনে তোমার নেক আমলগুলি আমার সামনে বসে বসে তুমি একটা একটা করে পড়ো, তেলাওয়াত করো, এরপরে তুমি তোমার আমলনামা এক পাশে দাঁড় করো আর তোমার গুনার পাল্লা এক পাশে দাঁড় করো। তুমি দেখো তোমার নিজের বিচারই তুমি জান্নাতি না জাহান্নামী। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন তোমার আমার আমলনামা তোমার আমার সামনে হাজির হবে, তোমার আমার সামনে আমলনামা সুন্দর করে পরিষ্কার পেশ করা হবে, তখন যদি তোমার আমার আমলনামার মধ্যে এই মধ্য হরিদাসপুর দুনিয়া যখন চতুর্দিকে গুনার পরিবেশ, চতুর্দিকে শুধু গুনার গুনাহ, দুনিয়ার মহব্বতে না যাইয়া জান্নাতের বাগানে যেই লোকগুলি ঢুকলো, কিয়ামতের কঠিন ময়দানে আমলনামা হিসাবের সময় যদি আল্লাহ পাক দেখে এইরকমের একটা ভিডিও চিত্র আমলনামার মধ্যে দেখা যায়, রে দুনিয়ার মধ্যে হরিদেবপুর হাই স্কুল মাঠে বসে বসে, জান্নাতের বাগানে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আর জিকির আজকার রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়েছে আমার এই বান্দা। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন তোমার আমার আমলনামার মধ্যে এই ভালো একটা জিনিস, এই ওয়াজ মাহফিল, জান্নাতের বাগান পরিবেশ, এইটা দেখার পরে আল্লাহ হয়তো তোমারে দয়া মায়া করে মাফ করতে পারে কি পারে না। আল্লাহ সে গফুর গফফার, আল্লাহ সে রহিম রহমান, ঠিক কিনা জোরে বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, ইতিহাসের মধ্যে এসেছে একজন নারী 40 বছর জিনা ব্যভিচার করত, পসকটারে যাইত, জিনা ব্যভিচারের পরিবেশে কায়েম করলো, জিনা ব্যভিচার করত 40টা বছর পর্যন্ত, দেহর ভিতরে ব্যবসা করত, টাকা পয়সার বিনিময় গুনার কাজ করত। এই মহিলা একদিন জেনা ব্যভিচার করার জন্য পসকটারে রওনা করলেন, মদের বোতল হাতে নিয়ে রওনা করলেন। ইতিমধ্যে দেখলেন একটা কুকুর মরুভূমির মধ্যে পানি তৃষ্ণায় জিহ্বাটা বের করে ছটফট করতেছে। বলেন না সুবহানাল্লাহ। কুকুরের জিহ্বা বের হয়ে গেলে পানির তৃষ্ণায় এত বড় নাফরমান মহিলা, এত বড় মদখোর মহিলা, এত বড় নাফরমান জেনাকারী মহিলাটির সঙ্গে সঙ্গে কুকুরকে দেখিয়া তার ভিতরে একটা দয়া এসেছে, মায়া এসেছে। এই কুকুরটা তো দুনিয়াতে এখনই সে মৃত্যুবরণ করবে, জিহ্বাটা বের হয়ে গেছে, পানির তৃষ্ণায়, কি করব? চতুর্পাশে দেখলেন কোথাও কোনো পানি নাই, এমন একটা পানির গর্ত, এমন একটা গর্ত কূপ দেখা গেল। সেই কূপ থেকে পানি তুলিয়া কোনো পাত্র দিয়া কুকুরকে পান করাইবে, তাও কোনো ব্যবস্থা নাই, সেটার কোনো ব্যবস্থা নাই। শেষ পর্যন্ত এত বড় নাফরমানি মহিলা, এত বড় জেনাকারী মহিলাটি সঙ্গে সঙ্গে তার গায়ের কাপড় খুলিয়া কাপড়কে রশি বানাইয়া পানির কূপের মধ্যে ছেড়ে দিলেন। ওইটা ভিজিয়া ভিজিয়া পানি উঠলো। ওঠার পরে আবার সেই পানিটা চিবায়া চিবায়া চাইপা চাইপা কুকুরের মুখের মধ্যে দিয়া দিল। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন সৃষ্টি কুলের উপরে আমার এক বান্দা এক সৃষ্টি আর এক সৃষ্টির উপরে দয়া করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, যারা বড়দেরকে সম্মান করে না, দয়া করে না, আবার বড়রা যারা ছোটদেরকে দয়া করে না, ভালোবাসে না, রাসূল বললে ফালাইসা মিন্না, তারা আমার উম্মত না। কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সৃষ্টি এক সৃষ্টি আর এক সৃষ্টিকে ভালোবাসলো, দয়া করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরে, কুদরতি অন্তরে জোশ তৈরি হয়ে গেল, দয়া তৈরি হলো, মায়া তৈরি হলো। কিরে তুই এত বড় নাফরমান, আজকে তোর মধ্যে দয়া, তোর মধ্যে সৃষ্টির একটা সেবা, তোর মধ্যে কুকুরের প্রতি দয়া আসলো, যা তুই এত বড় নাফরমান, তোর প্রতি আমার দয়া হয়ে গেল, তোর সিনার মধ্যে, কলবের মধ্যে হেদায়েতের একটা নূর আমি আল্লাহ ঢুকাইয়া দিলাম। জেনা করার দরকার নাই, ওখান থেকে বাড়ি ফিরে যাও। কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে 40 বছর জেনা ব্যভিচার করলো। আর এই বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নাফরমান, এই দুনিয়ার মধ্যে একটা অপবিত্র সৃষ্টি কুকুর, কুকুরকে একটু পানি পান করাইয়া এত বড় জেনাকারী মদ্যপানকারী নারীকে আল্লাহ জান্নাতের মেহমান বানা দিলেন। সুবহানাল্লাহ। অতএব ভাইয়ারা আমার, আমরা দুনিয়ার খেদমত করব, ভালোবাসবো, শ্রদ্ধা করব। এই দুনিয়ার কোন পশু প্রাণী, কোন কীট পতঙ্গ তোমার আমার মাধ্যমে যেন অযথা এই দুনিয়া থেকে আমরা কেউ না মেরে ফেলি, বলেন ঠিক কিনা? একটা পিঁপড়ে পর্যন্ত আপনি অযথা কারণে মারতে পারবেন না। আপনি কি মনে করলেন পিপিলিকা? পিপিলিকা ছোট একটা প্রাণী, কিন্তু এই ছোট একটা প্রাণী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করলেন, সূরাতুন নামল। কোন সুবহানাল্লাহ। পিপিলিকার মধ্যে ভ্রাতৃবোধ কেমন দেখুন। পিপিলিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতি, মানব কুলের মধ্যে মানুষ হিংসা তেমা একে অপরকে দেখতে পারে না। এক ব্যক্তি একটু ভালো হলে আর একজন বলা বলি করে, হায় রে টাকা পয়সা কই পাইলো, এত টাকা কোথা থেকে বানাইলো, হিংসায় গা জ্বলে আছে না নাই? মোনাফিকি চগলখুরি, মোনাফিকি চগলখুরি, হিংসাত্ম ভাব মানুষের ভিতরে থাকার কথা ছিল না, কিন্তু সেইটাই মানুষের মধ্যে সব থেকে বেশি, কোন ঠিক কিনা? পিপিলিকা বন্যার সময় আমরা দেখি ক্ষেত খামারের মধ্যে পিপিলিকা, একটা পিপিলিকা রিক্স লয়, ওর ছোট ছোট পা আছে, ওর দুইটা ডানা আছে, ওর একটা মেধা আছে, ওর একটা রুহু আছে। বলে ভাই আমার কাঁধে চড়ো, বন্যা শুরু হয়েছে, পানি আসতেছে, আমার কাঁধে চড়ো। ওই ভাই বলে আর এক ভাইকে বলে, আর এক ভাইকে বলে আমার কাঁধে চড়ো। একটা একটা করে চড়তে চড়তে পিপিলিকার বড় থুব্বা আমরা কোলার মধ্যে পানির মধ্যে ভাসতে ভাসতে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, আমরা দেখি কি দেখি না? ভাইরা আমার এখানেই শেষ নয়। যে পিপিলিকা সবার নিচে থাকে ওইটা আবার উপরে আসে, উপরেরটা আবার নিচে যায়, এইভাবে করে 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 একটা পিপিলিকাও মরে না। ওই পিপিলিকার মধ্যে ভালোবাসা ভ্রাতৃবোধ কত সুন্দর, কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অতএব তোমার আমার মধ্যে সৃষ্টি কুলের প্রতি দয়া থাকা জরুরি আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, অনেকে পশু প্রাণীকে মারে। একটা বোবা প্রাণী কারো যদি ফল ফ্রুট অথবা কৃষি ফলন নষ্ট করে, কিছু অংশ, কিছু একটা অংশ অল্প কিছু নষ্ট করে, ওইটাকে লাঠি দিয়া পিটাইয়া তাকে আঘাত করে, আছে না নাই? মহাপাপ, মহা অন্যায়, এটা করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সব কিছুকে রব্বুল আলামিন একমাত্র তোমার আমার গোলামির জন্য, খেদমতের জন্য, আশরাফুল মাখলুকাতের খেদমতের জন্য আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। গরুর গোশত খেতে স্বাদ কম না বেশি?
হ্যাঁ, এরপরে ছাগল, দুম্বা, ভেড়া এর গোশত খাইতে মজা লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন যদি হালাল না করতেন তো আমরা কোথায় খাইতাম? গোশত খেয়ে, মাছ খেয়ে, মুরগি, এরপরে ডিম খেয়ে, দুধ খেয়ে আমরা কত সুন্দর একটা মানুষকে আল্লাহ লালন পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এক ফোঁটা দুধের হিসাব নিবে রে বান্দা, তোমারে আমি ঘাস খাওয়াই নাই, ঘাসকে আমি খাওয়াইছি আমার একটা প্রাণী, আমার একটা সৃষ্টিকুল গরুকে। ওই গরু ঘাস খাওয়ার পরে এক ফোঁটা এক ফোঁটা করে করে দুধ ওলানের মধ্যে আমি আল্লাহ দিয়েছি। সেই দুধ খাইয়া তোমার গায়ে শরীর হয়েছে, তোমার গায়ে শক্তি হয়েছে, তোমার আজকে অনেক নুরানি চেহারা হয়েছে, কিন্তু ওই দুধ খাওয়ার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো নাই, নাফরমানি করেছো। আর ওই বোবা প্রাণীটা একটু অন্যায় করলি, বেদর মার তুমি মেরেছো, এইটা কোনোদিন করা যাবে না, মহা অন্যায় হবে, বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব প্রাণীকুলকে ভালোবাসতেন, বলেন না সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, রসুলের পাককে ইসাদি হুজুরি বলছেন, মানুষ একমাত্র রসুল পাককে ভালোবাসায় কার্পণ্য করে, কিন্তু পশু প্রাণী, গাছপালা, কীট পতঙ্গ রসুলুল্লাহকে ভালো যে ভালোবাসা দিয়েছেন তার হাজার ভাগের এক ভাগও আমরা দিতে পারি নাই। জোরে বলেন ঠিক কিনা?
দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। فمحمدنا هو سيدنا فلا عز لنا لإجابته صلى الله على صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه।
হাজিরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ইহুদির সন্তান, অনেক সময় আমরা দেখি অনেক হুজুর, অনেক পীর মাশায়েখ, অনেক বিশেষ করে আউলিয়া কেরামকে অনেক বিধর্মীরাও ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন? ইহুদির সন্তান রসুলুল্লাহকে ভালোবাসছে, ইহুদি, কিন্তু সে জানে যে রসুলুল্লাহকে তার মতন সুন্দর চরিত্র এবং তার মতো দয়ার হাত এই মক্কা মদিনায় দ্বিতীয় আর কেউ নাই। কারণ সুবহানাল্লাহ।
ইহুদির সন্তান 10 বছরের যুবক রাসূলুল্লাহ যখন নামাজের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করতেন আর ঢুকে যাইতেন, ইহুদির সন্তান রাসূলুল্লাহর জুতা মোবারক, 10 বছরের বালক জুতা মোবারক বুকের সাথে লাগায়া তারপরে রাসূলুল্লাহর জুতা পাহারা দিত। কোন সুবহানাল্লাহ। 1 বছর 2 বছর নয়, 10 বছর রসুল পাকের জুতা খেদমত করে বুকের সাথে নিয়ে নিয়ে দাঁড়ায় থাকেন, পাহারা দেন, খেদমত করেন। একবার তার মা ধরলেন, রে সন্তান, তুমি কোথায় যাও দিনের বেলা? তোমাকে সারাদিন পাই না, ডাকাডাকি করি খুঁজিয়া মক্কা মদিনায় কোথাও তোমাকে পাওয়া যায় না, তুমি কোথায় যাও? মায়ের সাথে সত্য কথা বললেন না, মা সত্য কথাটি বের করলেন। মায়ের কানে খবর পৌঁছে দেওয়া হলো, খবর জানা হলো যে দিনের বেলা আমার সন্তানটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক নামাজের সময় মসজিদের দরজার সামনে বুকের সাথে নিয়ে দাঁড়ায়া থাকে। কোন সুবহানাল্লাহ। মায়ের কাছে ইহুদি সন্তানটির মা তো বিধর্মী মুশরিকা, তেলে বেগুনি আগুন হয়ে গেল, গরম হয়ে গেল যে আমাদের ধর্মের সে লোক না, তুমি সেই মুহাম্মাদের প্রেমে পাগল হয়ে তুমি খেদমত করো, এটা হবে না।
ঘরের মধ্যে খানান খিলাল বন্ধ হয়ে গেল, কঠিন তার উপরে আঘাত চলে আসলো, নির্যাতন নিপীড়ন চলে আসলো।
একদিন তাকে দুপুর বেলা তাকে বেধর মার মারা হলো। জবান দিয়ে সন্তানটি বলে, মাগো মা, তুমি আমাকে মারতে মারতে যদি আমার পিঠের চামড়াও তুমি উঠাইয়া ফেলাও, মা তোমাকে আমি শেষ কথা জানা দিলাম, যেই নবীর ভালোবাসায় আমার দিলটা কাঁদে, যেই নবীর প্রেম ভালোবাসায় আমার কলিজার মধ্যে জায়গা দিয়েছি গো মা, সেই রাসূলুল্লাহর জুতা মোবারক থেকে এমন সুঘ্রাণ আমি পাই, ও মা, দুনিয়ার কোন সাধারণ মানুষের জুতা মোবারক রাখার জন্য আমি যাই না, যেই নবীর জুতা মোবারক খেদমত করলেও আল্লাহর জান্নাত নসিব হইতে পারে। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসা। জোরে বলেন ঠিক কিনা? বলেন সবাই, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসা।
আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। হাজরে আসওয়াদ চুমা দিলে জীবনের গুনাহ মাফ হয়, এই বরকত হলো শুধু নবীর উসিলায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। জোরে বলেন ঠিক কিনা? ইহুদির জবান থেকে সন্তানটি 10 বছর খেদমত করলো, রাসূলুল্লাহ জুতা মোবারক বুকের সাথে নিয়ে দাঁড়ায় থাকে। সন্তানটিকে বেদর মার মারা হলো, ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লো। যেই না মা ঘর থেকে বের হয়ে গোসল করার জন্য বের হয়ে চলে গেল, এই ফাঁকি সন্তানটি ঘর থেকে দুপুর বেলা খানান খিলাল সব বন্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় মসজিদে নববীর দরজায় হাজির হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ক্লান্ত শ্রান্ত যুবক সন্তানটি বালক আবার বাড়িতে ফিরে আসলো। সন্ধ্যার পরে আবার তাকে বেদর মার মারা হলো। এমন মার মারলো, মাইরের কারণে বিষের যন্ত্রণায় তার শরীরে জ্বর, প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল। এবার যুবকটি আর মসজিদে নববীর সামনে আর যাইতে পারে না। রাসূলুল্লাহ নামাজের পরে তাকায় দেখে যে এই সন্তানটি আমার জুতা মোবারক, সন্তানটি জুতা মোবারক নিয়ে দাঁড়ায় থাকতো, আজকে আমার সেই যুবক সন্তান খাদেমকে আমি আর দেখতেছি না। কোন সুবহানাল্লাহ, দেখতেছি না। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে। রসুলকে যেই যুবক এত ভালোবাসে, আল্লাহর হাবিবও কি তাকে ভালো না বেসে থাকতে পারে? কোন থাকতে পারে না। আল্লাহর হাবিব কামলেওয়ালা নবী নামাজ শেষে বলে, রে আবু বকর, রে ওমর, ওসমান, আলী, জলদি করে বলো আমার জুতা নিয়ে ভালোবাসার খাতিরে আমার খাদেম ইহুদির সন্তান 10 বছরের যুবক কোথায়? আজ 3 দিন পর্যন্ত আমি দেখতেছি না। কোন সুবহানাল্লাহ। হুজুর, আপনার সেই খাদেম, আপনার সেই খাদেম অসুস্থ হয়, জ্বরে আক্রান্ত হয়ে ঘরের বিছানার মধ্যে পড়ে আছে মুমূর্ষু অবস্থায়। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, রে আলী রে, এরে আবু বকর, ওমর, ওসমান, আমি যেই যুবক আমাকে এত ভালোবাসে, আমিও সেই যুবককে ভালো না বেসে থাকতে পারবো না, আমাকে জলদি করে তার বাড়িতে নিয়ে চলো। কোন সুবহানাল্লাহ। তার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ যুবকটির পাশে বসলেন। শরীরে এত এত তাপ, এত তার শরীরে জ্বর, কিছুক্ষণের মধ্যেই মালাকুল মউত আজরাইল তার জানটা কবজ করে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবকে দেখা মালাকুল মউত আজরাইল রাসূলুল্লাহকে সালাম করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসবেন এই জন্য আমি অপেক্ষা করতেছি, বেয়াদবি মাফ করবেন। সুবহানাল্লাহ। যুবকের পাশে রাসূলুল্লাহ বসে গেলেন। রাসূলুল্লাহ মাথার উপরে হাত বুলায়, রাসূলুল্লাহ তার হাত ধরে দেখলেন প্রচন্ড জ্বর, আর আজরাইল তাকে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার মৃত্যুর সময় সন্নিকটে, আপনি এখান থেকে বিদায় হয়ে গেলেই দুনিয়া থেকে তার বিদায় হয়ে যাবে, আমি তার জানটা কবজ করব। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বললেন, রে যুবক, একদিন আর দুই দিন নয়, 10টা বছর আমাকে ভালোবাসছো, আমার জুতা বুকের সাথে নিয়ে তুমি দাঁড়ায়া থাকতা। আরে যুবক, তুমি আজকে তুমি কি চাও তোমাকে আমি দিয়া দেব, তুমি কি চাও তোমাকে আমি দিব। যুবক মায়ের দিকে একবার তাকায়, বাবার দিকে একবার তাকায়, মায়ের দিকে তাকায়, বাবার দিকে তাকায়, আবার রাসূলুল্লাহর চেহারা নুরানি মোবারকের দিকে তাকায়। যুবক মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়। এবার মা জনম দুঃখিনী, বাবা জনম দুঃখিনী সন্তানের দিকে তাকায়, রাসূলুল্লাহ যুবকের দিকে তাকায়, আর যুবক মা বাবার দিকে না তাকাইয়া ক্লান্ত শ্রান্ত দুর্বল অসুস্থ সেই সন্তানটি রাসূলুল্লাহর নূরানি চেহারার দিকে তাকায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গায় রহমাতুল লিল আলামিন আগমন করলেন আর হাজির হয়ে গেলেন, সেই জায়গায় তো আল্লাহর রহমত নাজিল হবে, ঠিক কিনা জোরে বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার নবী আমার নবী হচ্ছে জগতের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। যেই জায়গায় রাসূলুল্লাহ হাজির, সেই মজলিসে রহমত নাজিল হবে কি হবে না? রহমত নাজিল হয়ে গেল। মা বাবা দুইজন এবার বলা শুরু করলো, এতদিন তোমাকে আমরা না বুঝি, এত সুন্দর নুরানি চেহারাওয়ালা মানুষটির জন্য আমার সন্তান পাগল হয়েছিলাম, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, বুঝতে পারি নাই।
এরে সন্তান, আমাদের দিকে তাকায়া কোনো লাভ নাই, নবীজির দিকে তাকায়া থাকো। মালাকুল মউত আজরাইল তোমার জানটা কবজ করবে, আর নবী জবান দিয়ে যেই কালেমা উচ্চারণ করবে, নবীজি জবান দিয়ে যে আওয়াজটা বের করবে, পবিত্র কালেমা পড়বে, সেই কালেমাটা তুমি মুখের সাথে ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া তুমি এই মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সময়ও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। কারণ সুবহানাল্লাহ। যুবক, মা বাবার দিকে না তাকাইয়া দয়াল নবী মায়ার নবীর দিকে তাকাইয়া আওয়াজ করে রাসূলুল্লাহ ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, আবার কাউকে বানাইলা খলিলুল্লাহ। আমার নবী দয়াল নবী।